একটি বছর পরে এলো রমজান রহমত নাযাতের নিয়ে আহ্বান একটি বছর পরে এলো রমজান রহমত নাযাতের নিয়ে আহবান করব না আজর আজা পূর্ব নামাজের সাথে আছে বেহেশতের চাবি করব নামাজের রোজা পূর্ব তারাভি নামাজের সাথে আছে বেহেশত করে চান তাই দেখে ইবলিশ করে আন চান একটি বছর পরে এলোরমজান রহ্মতু নাজাতের নিয়ে আহোবান একটি বছর পরে এলোরমজান রহ্মতু নাজাতের নিয়ে আহোবান সব কাজই ঠিকই মতো চলে দিন রা নামাজ রোজার বেলা যত উজুহাত সব কাজই ঠিকই মতো চলে দিন নামাজ রুজার বেলা যত জুহাত যখনই দাঁড়াই আমি যাই না মাঝে মনে আসি কথা জি বাজে যখনই দাঁড়াই আমি যাই না মাঝে মনে আসি কথা জি বাজে মুন থেকে দূর হোক সব শয়তান মুন থেকে হোক সব শয়তান একি বছর পরে এলো রংজার রহমত না জাতের নিয়ে আহ্বান একটি বছর পরে এলো রহমতো না জাতির নিয়ে আহ্বান একটি বছর পরে এলো রহমতো না জাতির নিয়ে আহোবান